অনেক কিছু বলার থাকলেও মাঝের মধ্যে চুপ করে থাকতে হয়। এই চুপ থাকা মানে এটা নয় যে তুমি দুর্বল। অনেক সময় চুপ থেকেও সব থেকে বড় প্রতিশোধ নেওয়া যায়। কেউ তোমাকে মেরে রক্তাক্ত করে দিল, তুমি তার বিপদে রক্ত জোগাড় করে দাও। কেউ তোমাকে কথার আঘাত দিল, তুমি মুচকি হেসে চলে আসো। কেউ তোমাকে নানাভাবে ছোট করে ক্ষতি করছে, তুমি তাকে উপকার করে ফিরে এসো। তখন দেখবে অপর মানুষটা তোমার কাছে আসতেই লজ্জা পাচ্ছে। কেউ তোমাকে বাজে কথা বলল কিংবা গায়ে হাত দিয়ে আঘাত করলো, তখন তুমি যদি একই কাজই করো, তাহলে তোমার আর তার মধ্যে কোনো পার্থক্য রইল না। তবে তুমি যদি তখন চুপ থাকো, তাহলে সেই মানুষটা নিজেই ছোট হয়ে যাবে। বুদ্ধিমান মানুষ কম কথা বলে, কিন্তু শোনে বেশি। তারা সব পরিস্থিতিতে সুযোগ পেলেও কথা বলে না, বরং তাদের চুপ থাকাটাই অনেকের কাছে চিন্তার কারণ হয়ে দাঁড়ায়। কারণ একজন বাচাল মানুষ যতই বুদ্ধিমত্তা হোক না কেন, তার থেকে যে কম কথা বলে তাকে নিয়ে মানুষটি বেশি চিন্তায় থাকে। অহেতুক তর্ক করার সুযোগ থাকলেও সবসময় তর্কে যেতে নেই। তর্ক তার সাথেই করা যায় যার তর্কে যুক্তি থাকে। অযথা তর্ক করে সময় নষ্ট করার দরকার নেই। সেই সাথে নিজেকে সকলের কাছে হাসির পাত্র বানানো। তর্কে জিতে মানুষের সাপোর্ট পাওয়া যায় ঠিকই, ভালোবাসা পাওয়া যায় না। যে নদীর বয়ে যাওয়ার শব্দ কম, সেই নদীর গভীরতা বেশি। যে মানুষটা কম কথা বলে, অনেক কিছু বলার থাকলেও বলে না, তাকে বোকা ভেবো না, বরং এমন মানুষদের ভয় করো, কারণ এরা কিছু না বললেও এদের অনেক কিছু করার ক্ষমতা থাকে। এদের সহজ সরল ভাবতে নেই। প্রচন্ড রাগের মাথায় নিজেকে কন্ট্রোল করতে পারে, চুপ থাকতে পারে, সে বড় শক্তিশালী মানুষ। আঘাতের বিনিময়ে আঘাত দিয়ে প্রতিশোধ নেওয়া যায় ঠিকই, কিন্তু কাউকে আত্মদহনে পোড়ানো যায় না।
পৃথিবীতে যত বড় প্রতিশোধ আছে, সব থেকে বড় প্রতিশোধ চুপ থেকে ক্ষমা করে দেওয়া।